Tafsir Mahfil C H P. বিসমিল্লাহির রহমানির রহিম। Tafsirul Quran Mahfil চট্টগ্রাম দু হাজার দুই পাঁচ দিনব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনে এখন বক্তব্য রাখছেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম, প্রযোজনায় সিএইচপি। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন। এবারে বিষয়ে সূরা ইখলাসের বয়ান।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ছোট্ট একটি সূরার ভিতরে ঘোষণা করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন সবাই আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক, তিনি বেনিয়াজ, তিনি কারো মুখাপেক্ষী নন, তাকে কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে জন্ম দেন নাই। আকাশ আর জমিনে আল্লাহ পাকের সমকক্ষ কেউ নাই। ছোট্ট একটি সূরার মধ্যে আল্লাহ পাক পরিষ্কার করে দিয়েছেন, তাকে কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে জন্ম দেননি। অথচ খ্রিস্টানেরা আল্লাহর ছেলে বানাই ফেলাইছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, খ্রিস্টানেরা বলে ওয়াকালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ, মাসীহ হচ্ছে আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। তার জ্ঞান, তার ক্ষমতা এবং তার গুণাবলী সমস্ত বিশ্বব্যাপী ছড়িয়ে আছে। কোরআনে কারীমে আল্লাহ পাক তার নিজের তাওহীদের কথা এভাবে বলছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহা নাই, তিনি পরম দাতা এবং দয়ালু। এগুলো কোরআন শরীফের এই সূরাগুলি, এই আয়াতগুলি আমরা নামাজে পড়ি, ঠিক না? পড়ি কি না? কিন্তু কপাল খারাপ, বুঝি না। কি পড়ি বুঝি না। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি অতীব মহান এবং পবিত্র, তিনি রাজত্বের মালিক। সুবহানাল্লাহ। রাজত্বের মালিক কে? জোরে বলেন। যাকে খুশি সিংহাসনে বসান, সিংহাসনে বসার পর আল্লাহর সাথে, ইসলামের সাথে, নবীর সাথে, মুসলমানদের সাথে, কোরআন হাদিসের সাথে যদি নাফরমানি করে, রব্বুল আলামিন সিংহাসন থেকে বের করে দিয়া জমিনের উপরে শোয়ায় দেন। এক দল শোয়ায় দিয়া আর এক দলকে ক্ষমতায় এনে আল্লাহ পাক ওই জায়গায় আবার বসায় দেন। আবার আল্লাহ পাক বলেন, বসায় দিয়া বলেন, লিনানজুরা কাইফা তা'মালুন। ক্ষমতায় বসায় দিলাম, এবার দেখবো তোমাদের আমলটা কেমন হয়। ওগুলা বেয়াদবি করছিল, থাপড়ায় শোয়াই দিছি, এবার তোমার বসাইলাম, দেখি তোমার অবস্থাটা কি হয়। লঙ্কায় যায় রাবণ না হও, মালিকুল মুলক, রাজত্বের মালিক কে? এরকম আসতে বললে গায়ের সব শক্তি দিয়ে বলেন রাজত্বের মালিক কে? সুবহানাল্লাহ বিহামদিহি। তিনি অতীব পবিত্র মহান, তিনি শান্তির ধারক। আসসালাম, শান্তির ধারক। আল মুমিন, নিরাপত্তার আধার। তোমরা শান্তি শান্তি করিয়া মরলেও পাবা না। বিদেশ দিয়া জন্মের মতো শান্তির ডিগ্রি ভ্যানিটি ব্যাগ ভরিয়া নিয়ে আসো, শান্তি দেশে তো দূরের কথা, ঘরে হবে না। শান্তির মালিক কে? চিল্লায় কও। শান্তির মালিক তিনি। নিরাপত্তার মালিক কে? খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। তিনি আল্লাহ, যিনি সৃষ্টিকর্তা, পরিকল্পনাকারী, আকার আকৃতি রচনাকারী। তার অনেক সুন্দর সুন্দর নাম আছে। সুবহানাল্লাহ। তিনি সৃষ্টিকর্তা, পরিকল্পনাকারী। মানুষ যত পরিকল্পনা করে পরিচলে যায়, থাকে কল্পনা। মূল পরিকল্পনাকারী কে? আল্লাহ পাক, আকৃতি প্রদানকারী। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যেমন খুশি তেমন আকৃতি দেন। কি সুন্দর নাক বানাইছে আল্লাহ, সুবহানাল্লাহ কবেন না? কি সুন্দর দুইটা চোখ দিছে আল্লাহ, সুবহানাল্লাহ। কি সুন্দর দুইটা কান দিছে, সুবহানাল্লাহ। কত সুন্দর দুইটা হাত, কত সুন্দর দুইটা পা। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক আকার আকৃতি দিয়ে সুন্দর করে তৈরি করেছেন। কপাল ভালো থাকলে লম্বা লম্বা সেজদা দিতে ইচ্ছে করবে, সুবহানাল্লাহ। একজনের নাম বলবো না, নাম বলে চিনে ফেলবেন, বিখ্যাত ব্যক্তি, তার জন্য দোয়া করতে হবে। দুটা কিডনি ফেল করেছে, হ্যাঁ নাম বলি না কেন, দৈনিক ইনকিলাব পত্রিকার মহাপরিচালক মৌলানা আব্দুল মান্নান সাহেব দুটো কিডনি ফেল করেছে। দোয়া করুন আল্লাহ তার প্রতি রহম করুন। তিনি এদেশের মাদ্রাসার জন্য, এদেশের আলেম ওলামাদের জন্য যথেষ্ট করেছেন। তিনি এদেশের জাতিসত্তাকে টিকা রাখার জন্য বিশাল পত্রিকা করেছেন ইনকিলাব। আবার ইনকিলাব টিভি টেলিভিশন চালু হচ্ছে, আমরা মিডিয়ায় মার খাচ্ছি, তিনি প্রোটেকশনের ব্যবস্থা করছেন। আল্লাহ তাকে রহম করুন, বলেন আমিন। দুইটা কিডনি ফেল করেছে, বলতেছি কেন সেটা শোনেন। ডায়ালিসিস করতে হবে, এখন যে কাজ করতো কিডনি, সেই কাজ এখন মেশিন দিয়ে করতে হচ্ছে। সপ্তাহে তিনবার, তাহলে মাসে কত হবে? দেখছেন অঙ্কে কত পাকা আমরা। কয় সপ্তাহে মাস হবে? চার সপ্তাহে। তাহলে সপ্তাহ হলো তিন, তিন চারা বারো বার, বারো বার ডায়ালিসিস করতে হচ্ছে। এক একবার ডায়ালিসিসে খরচ হচ্ছে চার হাজার টাকা, চার পাঁচ এরকম। তাহলে চার বারো ছত্রিশ হাজার টাকা। আর আনুষঙ্গিক আরো কিছু আছে, অন্তত চল্লিশ হাজার টাকা প্রতি মাসে খরচ হচ্ছে। এইটা যখন আমি শুনলাম, আমার আল্লাহর ভয় মাথা নত হয়ে আসলো, সুবহানাল্লাহ। আমার বয়স এখন একষট্টি বছর, যার বয়স ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, ডায়ালিসিস শুরু হয়ে গেছে। যদি এই ডাক্তাররা যে ভাড়াটা নিচ্ছে, এই ভাড়াটা যদি আল্লাহ চাইতেন প্রতি মাসে চল্লিশ হাজার টাকা কিডনি ভাড়া, প্রতি মাসে চল্লিশ হাজার, চোদ্দ গোষ্ঠী বিক্রি করলেও তো কিডনি ভাড়া দিতে পারতাম না, ঠিক কিনা গো?
সুবহানাল্লাহ। আল্লাহকে বলি, আল্লাহ যাদের কিডনি খারাপ হয়েছে ভালো বানায় দাও। আমাদের জামাত ইসলামের এক রোকন, এক কর্মী মৌলানা শামসুদ্দিন সাহেব বারডেম হসপিটালে আছেন, তারও দুইটা কিডনি ফেল করেছে। দোয়া করুন আল্লাহ যেন ভালো করে দেন। আর আমাদের কিডনি যাদের ভালো আছে, আল্লাহ তুমি যত নিয়ামত আমাদের শরীরে দিছো মৃত্যু পর্যন্ত দয়া করে ভালো রাখো, এর একটাও তুমি নষ্ট করে দিও না। আল্লাহ পাক বলছেন, আমি আকৃতি দেই, সৃষ্টি করি, পরিকল্পনা করি, আকৃতি দেই। সুবহানাল্লাহ। সেই আল্লাহরে বাদ দিয়া ভাই না তাযহাবুন, যাও কই, কোথায় দৌড়াও, কার কাছে যাও? ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান ও জমিনে যা কিছু আছে সব তার প্রশংসা করছে, একমাত্র তোমরাই করো না। আহারে, তোমরাই করছো না। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনে যা তিনি সৃষ্টি করেছেন সব তার ইবাদত করে, তারই জিকির করে, তারই তাসবিহ পড়ে। আপনারা লক্ষ্য করে দেখবেন পৃথিবীতে গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ সব আল্লাহর জিকির করছে। বাতাস তার সনসন রবে, পাতাগুলি তার মরমর রবে, নদীর পানিগুলি কুলু কুলু না দে, সব আল্লাহর জিকির করে, তোমরা বোঝো না। পাখিগুলি কুহু কুহু করে ডাকে, বউ কথা কও বলে ডাকে। হলুদ পাখি, হলদি পাখি আছে না চট্টগ্রামে? নাই? আছে। পাখিতে কি বলে? বউ কথা কও না স্বামী কথা কও? কি বলে? বউ কথা কও। ওর বউ যে কবে থেকে ওর উপর অভিমান করে আছে আল্লাহ জানে। সেই ছোটবেলা থেকে শুনতেছি বউ কথা কও, বউ কথা কয়ই না। তোমরা এই সমস্ত শব্দ দিয়ে নিজেরা কল্পনা করে যা তোমরা মনে মনে কল্পনা করে মিশাও শব্দগুলি, আসলে তা না। প্রত্যেকে তার তসবির কায়দা জানে। পাখিগুলি, জন্তুগুলি, প্রাণীগুলি, গাছগুলি, পালাগুলি, যা কিছু আছে পৃথিবীতে সব আপন আপন ভাষায় আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে। তোমার কানে তুমি শুনতে পাও কুহু কুহু, আসলে সে ডাকে আল্লাহু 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 আল্লাহু।
সব আল্লাহর তাসবিহ করছে, গুণগান করছে। গাছেরা দাঁড়ায় দাঁড়ায় করতেছে। পৃথিবীর বৃক্ষগুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে, তাসবিহ করে। পশুগুলি, চার পায়া পশুগুলি রুকুর হালতে আল্লাহর জিকির করে। ব্যাঙেরা তাশাহুদের কায়দায় জিকির করে। সাপগুলি বুকে হেঁটে হেঁটে, উভচর প্রাণী যারা মাটির সাথে বুক লাগাইয়া চলে, এরা সেজদার হালতে জিকির করে। কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন বলে এক রকম জিকিরের ব্যবস্থা করেন নাই। সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টি জগৎ যত কায়দায় জিকির করে, আল্লাহ তার বান্দাকে, মানুষকে সব কায়দায় বান্দাকে করার তৌফিক দিয়েছেন। কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সকল অবস্থায় আল্লাহ তার বান্দাকে জিকিরের ব্যবস্থা করেছেন, তাসবিহের ব্যবস্থা করেছেন, বান্দা করতে পারে। পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত প্রাণী যখন রিজেক খায়, রুজি যখন খায়, রুজি খাওয়ার সময়, খানা খাওয়ার সময় খানার কাছে মাথা ঝুঁকাইয়া দেয়, ঠিক কিনা? গরুর দিকে তাকান, গরু খাদ্যের উপরে তার মাথা ঝুঁকায়। গরু, কুকুর, শুকর, বিড়াল, ইঁদুর, পাখি, জন্তু, জানোয়ার সব খাবারের উপরে মাথা রেখে, মুখ রেখে খায়। আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মখলুকাত মানুষকে রিজিকের কাছে মাথা নত করার ব্যবস্থা করেন নাই। রুজি তোমার মুখের কাছে চলে আসবে, তোমার রিজিক তোমার মাথা রিজকের কাছে নত হবে না, নত হবে কেবলমাত্র রাজ্জাকের কাছে, আল্লাহর কাছে মাথা নত হবে। সুবহানাল্লাহ। এই জন্যে তাওহীদ স্পষ্ট করে নিতে হবে। সমস্ত ক্ষমতার উৎস কেবলমাত্র কে? আল্লাহ পাক। সেই আল্লাহ পাককেই সেজদা করো। সেজদা করতে হবে কাকে? কারে সেজদা করবেন? আল্লাহর কাছ থেকে শোনেন, রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়া মিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কামার। আল্লাহ পাকের নিদর্শনাবলীর ভিতরে এগুলি নিদর্শন, তিনি রাত এবং দিন, রাত এবং দিন, সূর্য এবং চন্দ্র, এগুলি আল্লাহর নিদর্শন। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালাল কামারি উসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। চাঁদকে সেজদা করো না, সূর্যকে সেজদা করো না, কারণ এগুলিকে আল্লাহ সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? সেজদা পাইতে পারবেন কে? কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং সৃষ্টিকে সেজদা করো না। মানুষ বোঝে না, না বুঝেই যেখানে সেখানে সেজদা করে। মাজারে যায় সেজদা করে, পীরের পায়ের উপরে সেজদা করে, কসমের পায়ের উপরে সেজদা করে। এই তো এখানেই আছে, আছে না? এখানে যেই ওই জায়গাটার নাম কি? বায়েজিদ বোস্তামি। তিনি এখানে আসছেন কিনা তার ঐতিহাসিক কোনো তথ্য আছে কিনা আমার জানা নাই। আসলেও আসতে পারেন, নাও আসতে পারেন, এটা বিষয় না। আমার নিজের চোখে দেখছি মানুষেরা মুসলমান কসমের পায়ে হাত দিয়া চুমা খাইতেছে। নাউজুবিল্লাহ, হায় রে কপাল। মানুষ যখন আল্লাহরে ছাড়িয়া দেয়, আল্লাহ কোন জায়গায় নেয় দেখেন, কোথায় নিয়ে গেছে। ছোটবেলায় শুনেছি মানুষের কাছে, দেখেছি, দাঁত পড়ে গেলে মুখের থেকে দাঁত পড়ে গেছে, দাদা দাদি নানি তারা বলেছে, দাদু যাও, এই তোমার এই দাঁতটা নিয়ে ইন্দুরের গর্তে যাও, ইন্দুরের কাছে গিয়ে বলো, ইন্দুর ভাই আমার এই দাঁতটা নিয়ে তোমার চিকুন দাঁতটা দাও। কপাল পোড়া। তোমার মুখে প্রথম দাঁত দিয়েছে কে? ইঁদুরে, বাঁদরে, বিড়ালে? কে দিয়েছে দাঁত? আল্লাহরে ছাড়ছ, আল্লাহ ইন্দুরের গর্তে পৌঁছায় দিয়েছে। মর, ইন্দুরের কাছে গিয়ে মর। আল্লাহকে বাদ দিয়েছে, কসমের পায়ের উপর গিয়ে চুমা দিয়েছে। নাউজুবিল্লাহ। কপাল পোড়া। কি পোড়া? কপাল পোড়া। ওইখানে দেখছি একটা গাছ, ওই পুকুর পাড়ে একটা গাছ, সেই গাছের সাথে সুতা দিয়া বান্দা, ঢিল পাটকেল এইসব বান্দা অনেকগুলো, মনে হয় যেন ফল ধরেছে, ইটের ফল। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই এগুলো কি? কয় এগুলো অনেক দম্পতি স্বামী স্ত্রী এসে বাঁধতে থুয়ে গেছে। কেন? ওই বাচ্চা হয় না, সেই জন্য এটা বাঁধতে থুইছে। তো তার ফজিলত কি? কয় যে এটা যেমন ভার, ওইরকম একদিন ভার হতে হতে স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান এসে যাবে। নওয়াজুবিল্লাহ। কি পাগলামি কর, কি পাগলামি। এই জন্য যেখানে সেখানে সেজদা করা যাবে না। সেজদা করতে হবে কোথায়? কেবলমাত্র কার সামনে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে, আর কোথাও সেজদা করা যাবে না।
সমস্ত ক্ষমতার উৎস কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, এটা বুঝতে হবে। এটা না বোঝার কারণেই এই দুর্দশা হচ্ছে। বহুত মুরিদ আছে পীরের পায়ের উপরে পড়েই যায়, লম্বা হয়ে পড়ে যায়, মাথা পায়ের উপরে লাগায় দেয়, বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আমি বারবার বলেছি, যতবার আসছে চট্টগ্রামে বারবার বলেছি, মৃত্যু পর্যন্ত বলতে থাকবো যদি আল্লাহ তৌফিক দেন। খবরদার, কোন মানুষের পায়ে সেজদা দিবেন না, চন্দ্র সূর্যকে সেজদা দিবেন না, কবরের কাছে সেজদা দিবেন না, কবরের কাছে যায় কিছু চাবেন না। চাবেন কোথায়? কোথায় চাইবেন? কেবলমাত্র আল্লাহ পাকের কাছে, আর কারো কাছে কিছু চায় কোনো লাভ নাই। এ লাভ যে নাই সেটাও যে কতবার বুঝাইছি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কবরে গেছে কেউ, যায়া বাংলায় বলতেছে, বড় পীর সাহেব হুজুর আমার ছেলে হয় না, ছেলে দেন। আচ্ছা আপনারা বলেন, বড় পীর সাহেব বাংলা জানেন? আর তিনি কি ওখানে আছেন? থাকলেও সজাগ আছেন না ঘুমে আছেন? আমার তো কিছুই জানা নেই, তা আমি ওখানে গিয়ে মরি কেন? এইটা খাজা মঈন চিশতি রহমতুল্লাহ জানেন না, বড় পীর সাহেবও জানেন না, ওনারা বাংলা জানেন না, আপনি বাংলা গিয়ে সেখানে কিছু চাইলেন। সে চাইতে হবে কেবলমাত্র কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।